আপনারা শুনলে অবাক হবেন, বাঁকুড়া জেলায় তথা পশ্চিমবঙ্গে আপনারা হয়তো শোনেননি কোথাও যে আহ, একটা ক্লাব, যে ক্লাব ফুটবলের আয়োজন করে, যে ক্লাব ক্রিকেটের আয়োজন করে, সেই ক্লাব এবার কিন্তু দর্শকদের জন্য খিচুড়ির আয়োজন করেছে। এটা পশ্চিমবঙ্গে প্রথম বললে ভুল কিছু বলা হবে না। যদি এরকম তথ্য আপনার কাছে থাকে যে কোনো একটি ক্লাব নাকি আহ, যারা খেলা দেখতে আসবেন, সেটা ফুটবল হোক বা ক্রিকেট হোক, তারা নাকি খিচুড়ি খাওয়ায়, যদি এরকম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আজ আপনাদেরকে যে ইনফরমেশন আপনাদেরকে আমি দেব, শুনলে আপনারা চমকে উঠবেন। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত জয়পুর ব্লকের উত্তরবার গ্রাম পঞ্চায়েতে আহ, সারাফত ইসলামিয়া ক্লাব, সেই ক্লাব ফুটবলের আয়োজন করেছে ষোলো দলীয় রানিং ফুটবল টুর্নামেন্ট। আর সেই রানিং ফুটবল টুর্নামেন্টের আগামীকাল রয়েছে মেগা ফাইনাল। সেই মেগা ফাইনালে অংশগ্রহণ করছে এ এন এস এস তিলডাঙ্গা বালেশ্বর এবং হাতবাড়ি সমাজ কল্যাণ ইসলামিয়া ক্লাব। তাদের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে। এবং এই খেলা যারা দেখতে আসবেন অবশ্যই দশটার সময় আসুন, খিচুড়ি খান এবং খেলা উপভোগ করুন। এটাই বার্তা দিয়েছেন সারাফত ইসলামিয়া ক্লাবের সম্পাদক রবিয়াল খান, সভাপতি আলাউদ্দিন কোটাল। দেখতে থাকুন নিউজ টেন বাংলা।